ঘাটের গল্প, কালীঘাট, ইতিহাস, পুরাণ আর কলকাতার উৎস। নমস্কার, আমি Moumita Banerjee. আজ থেকে শুরু হচ্ছে আমার নতুন যাত্রা ঘাটের গল্প। আমরা ফিরে দেখব সেই সব ঘাট যাদের ধারে দাঁড়িয়ে গড়ে উঠেছে আমাদের শহরের ইতিহাস, বিশ্বাস আর সংস্কৃতি। আজ শুরু করছি এমন এক ঘাট দিয়ে যার নাম থেকে জন্ম নিয়েছে কলকাতার নাম কালীঘাট। কালীঘাটের নামেই কেন কলকাতা? কালীঘাটকে ঘিরে আছে এক বিস্ময়কর তথ্য। বহু গবেষণার মতে কলিকাতা নামটি এসেছে কালীঘাট থেকেই। তবে এটি একমাত্র ব্যাখ্যা নয়। কলিকেতু, কল্পক্ষেত্র, কালীক্ষেত্র, এমনকি কলিকাটা এইসব সংস্কৃত শব্দ থেকেও নামের উৎপত্তির ব্যাখ্যা হয়। কিন্তু জনশ্রুতি বলে কালীঘাট, কালিকাটা, কলিকাতা, কলকাতা। এখানে মা কালী ছিলেন, ছিলেন গঙ্গা, আর ছিল আদি বসতি। এই তিনে মিলে গড়ে ওঠে একটি নাম, তারপরে একটি শহর। দেবী সতী, শক্তিপীঠ ও আঙুলের কাহিনী এবার বলবো। পুরাণ অনুসারে সতী দেবীর আত্মাহুতি দেওয়ার পর ভগবান শিব তার দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। ব্রহ্মাণ্ড ধ্বংস থেকে রক্ষা পেতে বিষ্ণু সুদর্শন চক্রে সতীর দেহে 51 খণ্ডে বিভক্ত করেন। যে স্থানে যে অঙ্গ পড়েছিল সেখানেই গড়ে ওঠে শক্তিপীঠ। লোকবিশ্বাস অনুযায়ী কালীঘাটে পড়েছিল সতীর দক্ষিণ পায়ের আঙুল। তবে একটি পুরাণভিত্তিক ধারণা, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এর কোনো প্রমাণ কিন্তু মেলেনি। তবে বিশ্বাস এমনই শক্তিশালী, কালীঘাট পরিণত হয়েছে এক মহাপীঠে। এখানকার কালী মূর্তি অত্যন্ত ব্যতিক্রম। দেবীর রং গাঢ়, চোখ তিনটে আর বিশাল সোনার জিভ বের করা। এটি সতীমায়ের অঙ্গপতনের সঙ্গে সম্পর্কিত নয়। এর ব্যাখ্যা পাওয়া যায় আরেক পৌরাণিক কাহিনীতে। দেবী কালী যখন রক্তপিপাসায় উন্মত্ত হয়ে উঠেছিলেন, তখন তাকে শান্ত করতে শিব নিজেই শুয়ে পড়েন তাঁর পায়ের নিচে, লজ্জায় জিভ বের করেন। এটি আত্মসংবরণের প্রতীক। সেই থেকেই কালীঘাটে এই ভঙ্গিতেই দেবী পূজিত হয়ে আসছে। এ ঘাট কেবল পুণ্য স্নানের জায়গা নয়, এটি জীবনের দুই প্রান্ত, জন্ম আর মৃত্যু সাক্ষী। ভোরবেলাতে অনবরত ভক্তদের সারি যেমন দেখা যায়, তেমনি অনেকেই জীবনের শেষকৃত্য এই ঘাটে করতে চায়, মা কালী ও গঙ্গার আশীর্বাদ নিয়ে বিদায় নেয়ার জন্য। এই ঘাটের পাশেই কালীঘাট শ্মশান, যেটিকে বলা হয় মুক্তিক্ষেত্র।
কালীঘাট শুধু ধর্মস্থল নয়, সাহিত্য, শিল্প আর অনুপ্রেরণা। বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র তাদের লেখায় এই স্থানকে কখনো পবিত্রতা, কখনো প্রতিবাদের প্রতীক করেছেন। কালীঘাটের পতিতাপল্লী, কালীঘাট পত্রিকা, এমনকি কালীঘাট পটচিত্র, এগুলো আমাদের সমাজের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে ইতিহাসে। আজ কালীঘাট ভক্ত, দর্শনার্থী, দোকান, পান্ডা, সিঁদুর, ধূপ সব মিলিয়ে এক জীবন্ত স্থান। নতুন কলকাতার শরীরে এই পুরনো ঘাট এখনও পাথরের মতো অটুট। দিনের পর দিন, কালের পর কাল কালীঘাট শুধু স্থান নয়, একটা অনুভব। আপনি যদি এই গল্প ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে আর পাশে থাকুন আরও ঘাটের গল্প শোনার জন্য। পরের পর্বে দেখা হবে এক নতুন ঘাটের ইতিহাসে, বিশ্বাস আর বিস্ময়ের সঙ্গে। আমি মৌমিতা এবার বিদায় নিচ্ছি, কিন্তু ঘাটের গল্প এখনও অনেক বাকি।